গেছে। লাহউন মানে হচ্ছে চিত্ত বিনোদন, তামাশা, খেল তামাশা। দুই, লাহউন means which keeps you busy and takes you away from something that you are actually supposed to be doing. লাহুন মানে হচ্ছে এমন একটা জিনিস যেই কাজটা আপনার করার দরকার ছিল সেই কাজ থেকে আপনাকে দূরে হটিয়ে অন্য কাজ যে কাজটা করতে বাধ্য করে, এটার নাম লাহুন। অর্থ পেলাম আমরা যুবক ভাইরা কয়টা? দুইটা। এবার আসলে আল্লাহ তাআলা বলছেন তাকাসুর তোমাকে পথভ্রষ্ট করে দিয়েছে। তাকাসুর কাকে বলা হয়? এই বাচ্চারা, এই বাচ্চারা, এ পিচি কয়ে যায়, বাচ্চা বসো। কেউ উঠলেও লুঙ্গি টাইনা ধরে বলে দেবেন যুবক ভাইরা, ঠিক না বলেন? আজকে উঠা উঠির সুযোগ নাই, সোনামণি বসে পড়ো। আসলেই নতুন এইটা, আল্লাহরা বোঝার তৌফিক দিক, আমিন। তাকাসুর, তাকাসুর শব্দের ব্যাখ্যা আসছে তাফসীরে মোট চারটা। বলেন সবাই কয়টা? এক, তাকাসুর মানে হচ্ছে অনেক বেশি চাহিদা। চাহিদার ক্ষেত্রে মেয়েদের মতো চাহিদা আমাদের কারো ভেতরে নাই। মেয়েরা দেখবেন যে প্রেম করার সময় আবলা মগলা ঘাবলা হইলেই চলে, लेकिन जब शादी का वक्त आएगा, शादी जब करना है, बाल ना हो फिर भी चलेगा, लेकिन पैसा जरूर होना चाहिए। কথা বুঝলে বুঝ পারো, না বুঝলে।